নিজের মাকে ঠিক করার জন্য রূপাকে যদি নিজের জীবন দিতে হয় তাতেও সে রাজি, তবু সে তার মাকে সুস্থ করতে চায়, কারণ সে জানে যে মা ছাড়া মিশকা আন্টির সাথে লড়ার ক্ষমতা আর কারণ নেই। তাই তো রূপা এইরকম একটা সিদ্ধান্ত নিল। হ্যাঁ, রূপা সিদ্ধান্ত নিল পুরনো সমস্ত স্মৃতি আবারও রিক্রিয়েট করতে, যে এত বছর আগে যা হয়েছিল আমি যদি আবার আজকে সেটা করি তাহলে হয়তো মা সুস্থ হয়ে উঠতে পারে, না হলে আমি আবারও ভেসে যাব যেমন ভেসে গিয়েছিলাম। আমার দরকার নেই মাকে ছাড়া এই জীবন আমার রাখার কি দরকার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। রূপা যে তার মাকে এতটা ভালোবাসে, সত্যি সিরিয়াল থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে যে আমরা মেয়েরা কিভাবে তার মাকে আঁকলে রাখতে পারি। ওইদিকে মিশকা মিশকা আন্টি মিশকা আন্টি যে কতটা সাংঘাতিক দিনের পর দিন হয়ে উঠছে, আর মা ছাড়া মিশকা আন্টির সাথে আর কেউ লড়তে পারবে না সেটা কিন্তু রূপা জানতো। তাই রূপা ভাবলো এবারে যা করতে হবে আমাকেই করতে হবে। তাই তো বাবাকে হিংসুকুটিকে বাড়ি থেকে বার করে দিয়ে আরিয়ানের সাহায্যে একটা গাড়ি ভাড়া করে সে। তারপরেই সে একটা নদীর ধারে যায়। আসলে কেউ বুঝতেই পারছিল না যে জয়ী দীপাকে নিয়ে কোথায় যাচ্ছে। সূর্য তো আরিয়ানের উপরেই চিৎকার করে যে তুমি কি বাচ্চা, জয়ী বললো একটা গাড়ি করে দিতে আর তুমিও করে দিলে। হ্যাঁ বন্ধুরা, সূর্য স্পটে গিয়ে পৌঁছায়, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তখন রূপা মাকে নিয়ে নদীর ধারে গেছে আর নিজে আস্তে আস্তে করে নদীতে নামছে আর বলছে, মা তুমি আমার হাতটা ছেড়ে দেবে, তুমি আমাকে বাঁচাবে না। বারবার সেই কথাগুলো বলছে যাতে দীপার সমস্ত কিছু মনে পড়ে, দীপা যাতে সুস্থ হয়ে ওঠে আর দীপা যাতে তার মেয়ে রূপাকে চিনতে পারে। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি মা মেয়েকে চিনে নেয় তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই এইভাবেই পাশে থাকুন, ভালোবাসা দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।